অনেকেই তো অনেক রকমভাবে পিঠা বানিয়ে খেয়েছো, একবার এরকমভাবে পিঠা তৈরি করে খেয়ে দেখো, খেতেও খুব ভালো লাগবে আর দেখতেও অসাধারণ। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি মুলা পিঠা। তো রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। তো ফ্রেন্ডস, মূলো পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে দুটো বিট নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। মিহি পেস্ট হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে এর রসটা আমি বের করে নেব। এবার একটা উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নারকেল কোড়াটা একটু আমি ভেজে নেব। নারকেল কোড়াটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিব কিছুটা পরিমাণ খেজুরের গুড়। এবার এতে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি পুরটা বানিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার কড়াইটা ধুয়ে আবার গ্যাস উনুনের উপর বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিটের রস। এবার ভালোভাবে রসটা জাল দিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। রসটা জাল করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। তোমরা চাইলে এটা ফ্রুট কালার দিয়েও করতে পারো। যেহেতু আমার ঘরে ছিল বিট, তাই আমি বিট দিয়েই করে নিলাম। আর আবারও কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার আরও দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার আমি চালের গুঁড়ো দিয়ে সাদা ডো তৈরি করে নেব। এখানে আমি দু রকমের ডো তৈরি করে নিলাম। এবার এর থেকে নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণ ডো। এবার এরকম দুটো ডো তৈরি করে নিলাম, সাদাটা ছোট ডো আর লালটা বড়। এবার দুটো পরস্পর বসিয়ে দিলাম। বসিয়ে দিলে এরকমভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। করে এতে কিছুটা পুর ভরে দেব। এবার এভাবে পিঠাটার মুখটা বন্ধ করে এবার দেখো মূলার শেপে চলে এসেছে, নিচটা একটু সরু করে দিচ্ছি। এবার মূলার যে গাছগুলো আছে একটা কেচির সাহায্যে এরকমভাবে কেটে দেব। কেচির সাহায্যে মূলার যে শেকড়গুলো থাকে ওগুলো আমি বের করে দিচ্ছি। আর মূলার গায়ে যে দাগ দাগগুলো থাকে আমি কেচির আগাটা দিয়ে আমি সেই রকম দাগ করে নিচ্ছি। দেখো একদম মূলা শেপে তৈরি হয়ে গেছে পিঠাটা। এরকম করে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। সবগুলো মূলা পিঠা আমি বানিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে ভাপে বসিয়ে দিচ্ছি। ভাপে বসিয়ে দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ওয়েট করব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, আজকের মূলা পিঠার রেসিপি তৈরি হয়ে গেছে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।